স্যার, বৃদ্ধাঙ্গুলে ব্যথা, আমরা তো নর্মালি বলে থাকি যে সর্বাঙ্গে ব্যথা ওষুধ দেবো কোথা, কিন্তু যদি বৃদ্ধাঙ্গুলে ব্যথা হয়, যেটি সবচাইতে অ্যাক্টিভ পার্ট আমাদের শরীরের, তাহলে আসলে করণীয় কি, মানে কি কারণে একজন ব্যক্তির এই আঙ্গুলটিতে ব্যথা হয়ে থাকে?
ব্যথা হওয়ার অনেকগুলো কারণ আছে। আমরা একটু এভাবে দেখি যে যদি আমি এখানে লোকালি পেইন পাই, তাহলে এখানে এমন হতে পারে যে এখানে মাসেল অ্যান্ড টেন্ডনে ব্যথা হতে পারে, অথবা এখানে লিগামেন্টে ব্যথা হতে পারে। যদি আমরা এখানে চাপ দিয়ে দেখছি ব্যথা নাই, তাহলে সেক্ষেত্রে আমরা দেখলাম যে এটা ঘাড় থেকেও ব্যথা হতে পারে।
হুম হুম হুম
আর একটা কমন কষ্ট এখানে, সেটা হলো এই ভিতরের দিকে এখানে উঁচু হয়ে যায় এবং চাপ দিলে এখানে ব্যথা হয়, একে আমরা বলি ট্রিগার থাম্ব।
আচ্ছা।
এছাড়া আঙ্গুলকে যদি আমরা এভাবে ধরি, এই আটকে দিয়ে এই যদি মুভমেন্ট করি আমরা, যদি এই রিস্ট জয়েন্টে ব্যথা হয় তাহলে আমরা এখানে ডি কোয়ারাবেইন ডিজিজ বলি অথবা টেনোসাইনোভাইটিসও বলি।
হুম হুম হুম।